প্রিয় বন্ধুরা, এখন শুনবেন কৃষ্ণ কথা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অবিরাম নাম করো, তোমাকে কিছু ভাবতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, শোনো অর্জুন, মানুষ যদি মৃত্যুকালে আমাকে স্মরণ করে তার অবশ্যই বৈকুণ্ঠ লাভ হয়ে পরম মোক্ষ লাভ হবে। অর্জুন বললেন, তাহলে তো প্রভু মানুষ সারা জীবন অন্যান্য কাজ করে শুধুমাত্র মৃত্যুকালে আপনাকে স্মরণ করেই পরম মোক্ষ লাভ করতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একদমই না। মানুষের স্বভাবে সারা জীবনের কর্মই মৃত্যুকালে স্মরণ করাবে। মৃত্যুকালে যে কর্মকে স্মরণ করতে করতে প্রাণবায়ু ত্যাগ হবে, পরবর্তীতে সেই অনুযায়ী তার পুনর্জন্ম হবে। তাই আগে থেকে অভ্যাস না থাকলে মৃত্যুকালে আমার কথা কিছুতেই স্মরণে আসবে না। তো বন্ধুরা, সারা দিনে কাজের মাঝে একবার হলেও মন থেকে ভগবান কৃষ্ণের স্মরণ নিন। রাধে রাধে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।